সবচেয়ে মজার কথা, আপনারা যদি গাড়িটি ক্রয় করেন পাঁচটা টায়ারই একবারে নতুনের মতো পেয়ে যাবেন। আরও সবচাইতে প্লাস পয়েন্ট, আপনারা যদি গাড়িটি ক্রয় করেন গাড়িটির পেপারস ফুল নতুন অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। যে সকল ভাইরা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি দুই হাজার দশের মডেলের কন্ডিশনের মতো খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির মধ্যে গাড়িটির বিষয় বিস্তারিত বলে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো যে সকল ভাইরা দুই হাজার পাঁচের মডেলের মতো গাড়ি দশের কন্ডিশনে খুঁজতেছেন সে সকল ভাইরা গাড়িটি নিতে পারেন, যদিও গাড়িটি পাঁচের মডেলের গাড়ি। তো আপনারা যদি একটু ভিডিওর মধ্যে ভালোভাবে লক্ষ্য করেন যে চাকার কোরের যে বিটটি, এই বিটটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। সচরাচর কিন্তু দশের মডেলের যেই গাড়িগুলা কালার করা হয় সেই গাড়িগুলার এই বিটগুলা কিন্তু বেশিরভাগ মিস্ত্রি করতে পারে না, কিন্তু এই গাড়িটার বিটটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ভিডিও দেখলে কিছুটা হলেও আইডিয়া করা যায় যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। তারপরেও গাড়িটি যেখানে যা যতটুকু রয়েছে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। যদি কোথাও কোনো কিছু বাকি পড়ে থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সবচেয়ে মজার কথা, আপনারা যদি গাড়িটি ক্রয় করেন পাঁচটা টায়ারই একবারে নতুনের মতো পেয়ে যাবেন। তো এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে বেশি দেখাইতে গেলে, এগুলো আপনারা সামনাসামনি এসে আমার কথার উপরে মিলাই নিতে পারবেন। আরও সবচাইতে প্লাস পয়েন্ট, আপনারা যদি গাড়িটি ক্রয় করেন গাড়িটির পেপারস ফুল নতুন অবস্থায় পেয়ে যাবেন, আরও পাঁচ দিন বোনাস পেয়ে যাবেন। তো আশা করি কথা বলতে বলতে আপনারা বাম পাশের সম্পূর্ণ অংশটুকু ভালোভাবে দেখতে সক্ষম হয়েছেন। তো আমি যদি আরও একটু কাছে থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো এখানে একটা লুকিং গ্লাস থাকে, আপনারা সবাই জানেন। আসলে ব্যস্ততার কারণে এই লুকিং গ্লাসটা আমি এখনও কিনে লাগাইতে পারি নাই। তো আশা করি আপনারা আসার আগেই লুকিং গ্লাসটা লাগানো হয়ে যাবে। তো গাড়িটির সঙ্গে অরিজিনাল কালো গ্লাস ব্যবহার করা হয়েছে। গাড়িটি দুই হাজার পাঁচের model, five gate half pad half সিলিংয়ের একটি গাড়ি। তো আশা করি বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি এক নজরে পিছনের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে।
যে সকল ভাইরা গাড়ি চিনে থাকেন, আশা করি নাম্বার প্লেটটি দেখে আপনাদের একটু ভালো লাগছে। যেহেতু পাঁচের মডেলের গাড়ি, ঢাকা মেট্রো স পনেরো জিরো টু আঠারোর গাড়িটির নাম্বার প্লেট। আসলে পাঁচের মডেল ছয়ের মডেলের সচরাচর কিন্তু পনেরো সিরিয়াল পাওয়া যায় না। যেহেতু গাড়িটি পাঁচের মডেল দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা, যার কারণে গাড়িটি পনেরো সিরিয়াল পেয়েছে। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই। তো আশা করি ব্যাকডালাটিও আপনাদেরকে ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। তো আমি যদি ডান পাশ থেকে একটু আপনাদের ডান পাশের বডি কন্ডিশনটি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। বাম পাশের থেকে আপনারা ডান পাশের বডি কন্ডিশনটি আরও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আমি কিন্তু আগেই বলে দিয়েছি, গাড়িটি ক্রয় করলে আপনারা পাঁচটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যে সকল ভাইরা সাজানো গোছানো ফ্রেশ একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের কাজ কাম নাই। আমি যতই বলি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের কাজ কাম নাই, তারপরেও কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করলে দুই চার পাঁচ দশ পনেরো হাজার টাকার কাজ কাম থেকে যায়। হাত বদল হলে এগুলা করা লাগে, এগুলো আপনারা সবাই জানেন। তো আমি যদি সামনে থেকে পিছনের অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। এত বড় একটা গাড়ি দুই চার পাঁচ দশ মিনিটের ভিডিওতে ভালোভাবে বোঝানো সম্ভব নয়। তারপরেও যে সকল ভাইরা গাড়ি খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই গাড়িটা আপনাদের ভাগ্যে হয়ে যেতেও পারে। আমি আগেই বলে দিয়েছি, গাড়িটি half pad half ceiling five গেটের একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি বর্তমান এলপিজিতে চলছে। যে সকল ভাইরা গাড়িটি সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাক্ষেপে আপনাদেরকে সিএনজি করে দেওয়া হবে। তো আমি যদি এক নজরে সামনের ফেস কন্ডিশনটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি নাম্বার প্লেটটি আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, ঢাকা মেট্রো স পনেরো জিরো টু আঠারো। আসলে একটা গাড়ির নাম্বার প্লেট দেখেও কিন্তু বোঝা যায় গাড়িটার সঙ্গে কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি আছে কি না। তো একটা গাড়িতে যখন অ্যাক্সিডেন্টের হিস্টোরি হয়, নাম্বার প্লেট থেকেই কিন্তু শুরু হয়, আপনারা সবাই জানেন। তো নাম্বার প্লেটটি খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে সকল ভাইরা গাড়িটি শৌখিনতার জন্য ব্যবহার করতে চাচ্ছেন, এই যে আপনারা যে সামনের গ্রিলটা দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকা খরচ করে নিকিলের চকচকা গ্রিলটি আপনারা লাগায় নিতে পারবেন। মিস্ত্রি খরচ সর্বোচ্চ দুইশো টাকা লাগতে পারে। এক কথায় বিয়াল্লিশশো টাকা হলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রিলটা লাগায় নিতে পারবেন। আসলে এই গ্রিলটা নিকিলই ছিল, আমি যখন কালার করেছিলাম তো নিকিলটা ভালো ছিল না, যার কারণে নিকিলের উপরেই কালার করে দেওয়া হয়েছে। নিকিল বলতে যে এরকম চকচকা বোঝায়, অনেক ভাইরাই যারা নতুন আছেন যে বুঝবেন না, যার কারণে আমি একটু বলে দিলাম।
এই যে লুকিং গ্লাসে আপনারা যে নিকিলটি দেখতে পাচ্ছেন চকচকা, এই চকচকাটা আপনারা ওই গ্রিলে পেয়ে যাবেন। তো গাড়িটির সঙ্গে এক সেট বাম্পার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা যখন আমি টাচ আপের কাজ করেছিলাম তখন বাম্পারটি খুলে রাখা হয়েছে, আসলে ব্যস্ততার কারণে লাগানো হয় নাই। যখন আপনারা গাড়িটি ক্রয় করবেন আপনাদেরকে এক সেট বাম্পার লাগাই দেওয়া হবে। গাড়িটির সামনে পিছনে অরিজিনাল গ্লাসই ব্যবহার করা হয়েছে। আশা করি আপনারা একটু দূর থেকে ফলো করলে বুঝতে পারবেন যে এখানে অরিজিনাল টয়োটার লোগোটা এখন পর্যন্ত রয়েছে। হেড গ্লাসটি কোনো প্রকারের ভাঙা ফাটা নাই, হেড গ্লাসটি খুবই চকচকা ক্লিন রয়েছে। যেহেতু গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, ফ্রেশ থাকারই কথা। তো আমি যদি এক নজরে ভিতরে সিট কন্ডিশনটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। সিট কভারগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে, যেমনটি রয়েছে এমনটাই আপনারা দু এক বছর চালিয়ে নিতে পারবেন। তারপরেও যদি যে সকল ভাইরা শৌখিন ভাইরা আপনাদের পছন্দ অনুযায়ী সিট কভার লাগাই নিতে চাচ্ছেন, সে সকল ভাইরা মাত্র দশ থেকে বারো হাজার টাকা খরচ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিট কভারগুলো লাগাই নিতে পারবেন এবং মাস্টার সিট কভারগুলো আপনারা আট হাজার টাকা দিয়ে লাগাই নিতে পারবেন। গাড়িটির সঙ্গে অরিজিনাল সিট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সিট আপনারা ফোল্ডিং করতে পারবেন। নতুন ভাইরা আসলে এগুলা বুঝবেন না, যে সকল ভাইরা পুরাতন রয়েছেন গাড়ির ডিপার্টমেন্টে ভালো বোঝেন, সে সকল ভাইরা এগুলা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটির সঙ্গে অরিজিনাল সুপার জিএল ফুল প্যাডের ফুল সিলিংয়ের সিট লাগানো হয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি, গাড়িটি অরিজিনাল জিএল একটি গাড়ি। সিলিংটি খুবই পয় পরিষ্কার অবস্থায় রয়েছে। আমি জানি না ভিডিওর মধ্যে আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারছি, তবে আশা করি আপনারা ভিডিও দেখে কিছুটা হলেও বুঝতে সক্ষম হয়েছেন যে সিলিংটি খুবই পয় পরিষ্কার অবস্থায় রয়েছে। সচরাচর এই গাড়িগুলো ডিএক্স হয়ে থাকে, পরবর্তীতে বাংলাদেশে সিলিংগুলো লাগাই, তবে এই সিলিংটা এখন পর্যন্ত অরিজিনাল, যার কারণে এতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি যদি এক নজরে ড্যাশবোর্ডটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা সুইচের দ্বারাই সামনের দুইটা গ্লাস উঠানো নামানো করতে পারবেন, এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো গাড়িটির সঙ্গে রিমোট রয়েছে, আপনারা রিমোটের দ্বারাই লক আনলক করতে পারবেন। গাড়িটির সঙ্গে একটা ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়িটির ব্যাক ক্যামেরা খুবই ভালো কাজ করে এবং সাউন্ড সিস্টেম খুবই ভালো বাজে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ক্রয় করলে আপনারা পাঁচটা টায়ারই নতুনের কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলা সামনাসামনি এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তো আশা করি গাড়িটির খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। গাড়িটি ক্রয় করলে ইঞ্জিন গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। তো বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যে সকল ভাইরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, সে সকল ভাইদের উদ্দেশ্যে আমি পেপারসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আমি আগেই বলে দিয়েছি যে গাড়িটি ক্রয় করলে পেপারসটি আপনারা একবারে নতুন অবস্থায় পেয়ে যাবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে ডেটটি দেখতে পারছেন যে চব্বিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ, আজকে সম্ভবত এপ্রিলের পনেরো তারিখ, তার মানে এখনও আপনারা আট দশ দিন বোনাস হিসাবে পেয়ে যাবেন। গাড়িটির কাগজ তো নতুন পাবেন, সঙ্গে আরও বোনাস পেয়ে যাবেন। তো আমি যদি ফিটনেসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো জানি না আমি ক্যামেরার মধ্যে আপনাদেরকে বোঝাইতে পারছি কি না। ফিটনেসটি রয়েছে একুশ বারো দুই হাজার ছাব্বিশ, এক কথায় সাতাশ সালের প্রথম পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি রোড পারমিটটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, রোড পারমিটটাও চব্বিশ তারিখ এপ্রিল মাস ছাব্বিশ পর্যন্ত রয়েছে। তো এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ইতিমধ্যে ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আমি একটু স্টার্ট দিয়ে ইঞ্জিনটি দেখাতে চেয়েছিলাম, যেহেতু ইঞ্জিন গিয়ারবক্স খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে, যার কারণে আমি দেখানোর প্রয়োজন মনে করছি না। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে, তাহলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি তুলে দিতে পারবো। আমার কাছে না থাকলেও অন্য জায়গা থেকে হলেও তুলে দিতে পারবো। আর এই গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন, সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। তো আপনাদের মধ্যে গাড়িটার দাম একটু বেশি হইতে পারে। তো আসলে ভালো ফ্রেশ মানের গাড়ি ক্রয় করতে গেলে আপনাদেরকে সবসময় বাজার ছাড়া দুই চার বিশ তিরিশ হাজার টাকা কম বেশি করে গাড়ি ক্রয় করতে হবে। যেহেতু গাড়িটি ক্রয় করলে আপনারা পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন এবং পেপারসটি এখন পর্যন্ত ফুল আপডেট অবস্থায় রয়েছে, আরও বোনাস পেয়ে যাবেন। আর বাদ বাকি কালার রং সং সবই ভালো অবস্থায় রয়েছে, যার কারণে একটু দামটা আপনাদের কাছে একটু বেশি হইতে পারে। তারপরেও আমার কাছে মনে হচ্ছে আপনারা এই বাজেটে এরকম গাড়ি দুই চারটা খুঁজলেও পাবেন না। তো যাই হোক, অনেক কথাই হলো। যদি আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।